বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের গণিত শেখার নতুন পর্বে। আজ আমরা শিখব কিভাবে সংখ্যা কথায় ও অঙ্কে প্রকাশ করা যায়। স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। শিখনফল। শিখনফল এক, কোনো সংখ্যা কথায় প্রকাশ করা থাকলে তা অঙ্কে প্রকাশ করতে পারবে। শিখনফল দুই, কোনো সংখ্যা অঙ্কে প্রকাশ করা থাকলে তা কথায় প্রকাশ করতে পারবে। অনুশীলনী এক দশমিক এক, এক নং প্রশ্নে লেখা আছে নিচের সংখ্যাগুলো অঙ্কে প্রকাশ করো। ক, বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চাশ হাজার চার। প্রথমে আমরা বিশ হাজার সত্তরকে অঙ্কে প্রকাশ করব। সমাধান, এজন্য আমাদের একটি ছক ব্যবহার করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যেহেতু এখানে বিশ হাজার আছে, এজন্য আমরা অযুতের ঘরে লিখব দুই এবং হাজারের ঘরে শূন্য এবং সত্তর লেখার জন্য দশকের ঘরে সাত এবং এককের ঘরে শূন্য এবং মাঝখানে যে শতকের ঘর ফাঁকা সেখানে শূন্য লিখব। তাহলে তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে বিশ হাজার সত্তর। এবার ত্রিশ হাজার আট, এর জন্য আমরা এই ছকটি ব্যবহার করব এবং অযুতের ঘরে তিন এবং হাজারের ঘরে শূন্য এবং এককের ঘরে আট লিখব। দশক এবং শতকের ঘরে আমরা শূন্য দেব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে ত্রিশ হাজার আট। এবার পঞ্চাশ হাজার চারশো, এর জন্য ছকটি ব্যবহার করব। অযুতের ঘরে লিখব পাঁচ, হাজারের ঘরে শূন্য এবং শতকের ঘরে চার এবং এককের ঘরে লিখব শূন্য। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে পঞ্চাশ হাজার চারশো। এবার চার লক্ষ পাঁচ হাজার, লক্ষের ঘরে লিখব চার, হাজারের ঘরে পাঁচ এবং শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে শূন্য লিখব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার। এবার সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, ছকের মধ্যে আমরা লক্ষের ঘরে লিখব সাত, হাজারের ঘরে দুই এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে পাঁচ, তাহলে পঁচাত্তর। অযুতের ঘরে শূন্য এবং শতকের ঘরে শূন্য লিখব। তাহলে আমাদের অঙ্কে প্রকাশ হচ্ছে সাত লক্ষ দু হাজার পঁচাত্তর।
এবার গ নাম্বার ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। আমাদের ছকের মধ্যে নিযুতের ঘরে লিখব সাত এবং লক্ষের ঘরে ছয়, তাহলে হলো ছিয়াত্তর। নয় হাজার, তাহলে হাজারের ঘরে নয় লিখব এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে শূন্য এবং শতক ও অযুতের ঘরে আমরা শূন্য করে দেব। তাহলে ছিয়াত্তর লক্ষ নয় হাজার অঙ্কে প্রকাশিত হলো। এবার ত্রিশ লক্ষ চারশো নয়, তাহলে আমরা ছক কাগজে নিযুতের ঘরে তিন, লক্ষের ঘরে শূন্য, তাহলে ত্রিশ লক্ষ নয়শো, তাহলে শতকের ঘরে নয় এবং এককের ঘরে চার লিখব, অযুত এবং হাজার ও দশকের ঘরে শূন্য লিখব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে ত্রিশ লক্ষ নয়শো চার। এবার ঘ একের ঘ নং পাঁচ কোটি তিন লক্ষ দু হাজার সাত। তাহলে আমাদের এই ছকটিতে কোটির ঘরে লিখব পাঁচ, লক্ষের ঘরে লিখব তিন, হাজারের ঘরে দুই এবং এককের ঘরে সাত। এখন অবশিষ্ট নিযুত, অযুত, শতক এবং দশকের ঘরে শূন্য লিখব। তাহলে পাঁচ কোটি তিন লক্ষ দু হাজার সাতের অঙ্কে প্রকাশ হয়ে গেল পাঁচ কোটি তিন লক্ষ দু হাজার সাত। এবার উম নাম্বার একের উম নাম্বার আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে আমরা এই ছকের মধ্যে কোটির ঘরে লিখব আটানব্বই এবং লক্ষের ঘরে সাত এবং হাজারের ঘরে পাঁচ, এককের ঘরে নয়। বাকি যে ঘরগুলো থাকলো নিযুত, অযুত এবং শতক, এই ঘরগুলোকে শূন্য লিখে দিব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এবার চ নাম্বার একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। সমাধান, কোটির ঘরে লিখব আমরা একশো দুই, হাজারের ঘরে লিখব পাঁচ, শতকের ঘরে সাত এবং এককের ঘরে আট লিখব। নিযুতের ঘরে শূন্য, লক্ষ, অযুত এবং দশকের ঘরে শূন্য করে দেব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। এবার একের ছ নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তাহলে ছক কাগজের মধ্যে আমরা কোটির ঘরে লিখব নয়শো পঞ্চান্ন, লক্ষের ঘরে লিখব সাত, একক দশকের ঘরে নয় এবং এককের ঘরে শূন্য এবং নিযুত, অযুত, হাজার, শতক এই ঘরগুলোতে শূন্য বসিয়ে দেব। তাহলে অঙ্কে প্রকাশ হলো বা অঙ্কে প্রকাশ হচ্ছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। বর্গীয় নাম্বার তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। সমাধান, তাহলে কোটির ঘরে আমরা লিখব তিন হাজার পাঁচশো, নিযুতের ঘরে লিখব দুই এবং লক্ষের ঘরে লিখব পাঁচ, তাহলে পঁচিশ লক্ষ। তারপর নয়শো দশ, নয়শো লিখতে গেলে শতকের ঘরে নয় এবং দশের ঘরে দুই ও একের ঘরে এক, তাহলে নয়শো একুশ। অবশিষ্ট ঘর থাকছে অযুত এবং হাজার, আমরা শূন্য লিখব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি পঁচিশ লক্ষ নয়শো একুশ। একের বর্গের নাম্বার পাঁচশো বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। আমরা এখানে একটা ছক নিব, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এখানে যেহেতু মিলি বিলিয়ন আছে পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়নের ঘরে লিখব আমরা পঞ্চাশ, মিলিয়নের ঘরে লিখব তিনশো এক, হাজারের ঘরে লিখব আমরা পাঁচশো আটত্রিশ এবং শতক ও দশকের ঘরে শূন্য করে দেব এবং শতক, দশক ও এককের ঘর শূন্য লিখে দেব। তাহলে অঙ্কে প্রকাশ হচ্ছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। দুই নাম্বার, এবার নিচের সংখ্যাগুলো কোথায় লেখো বা কোথায় প্রকাশ করো। কতে তিনটি সংখ্যা আছে। প্রথমে আমরা চার পাঁচ সাত আট নয় এই সংখ্যাটিকে কোথায় প্রকাশ করব। তো প্রথমে আমরা কমা দিয়ে নিব, প্রদত্ত সংখ্যাটিকে কমা বসিয়ে পাই, অর্থাৎ প্রথমে ডান দিক থেকে আমরা তিন ঘর পর কমা দিব, তারপরে তার বাম দিকে যতই আসতে থাকবো ততই দুই ঘর পর পর কমা দিব। তাহলে এখানে সাত আট নয়ের সামনে একটি কমা হবে এবং পঁয়তাল্লিশ পাঁচ ও চার থাকলো, তার পাঁচ ও চার হলো আমার হাজারের ঘর। কোথায় প্রকাশ পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। এখানে আমরা এই সংখ্যাটিকে প্রদত্ত সংখ্যাটিকে কমা বসিয়ে পাই, ডান দিক থেকে সাত শূন্য শূন্য, তারপরে কমা, তো সামনে থাকলো একচল্লিশ, তাহলে হলো আমাদের একচল্লিশ হাজার সাত। এবার প্রদত্ত সংখ্যাটিকে যদি আমরা কমা দিই, প্রথমে আমরা তিন ঘর পর কমা দিয়ে তারপর দুই ঘর পর কমা দিব, তাহলে একানব্বই সামনে একটি কমা পড়বে এবং একানব্বই পরে একটি কমা পড়লো, তাহলে এখানে হলো কোথায় প্রকাশ করে পাই আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। দুইয়ের খ নং প্রশ্ন, এখানেও তিনটি সংখ্যা আছে। তো প্রথম যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে আমরা আগে কমা ব্যবহার করব, তাহলে দুই, তারপর দুই শূন্য, তারপরে শূন্য শূন্য আট, কথা প্রকাশ করে পাই দুই লক্ষ আটাত্তর। এবার যে প্রদত্ত সংখ্যাটিকে আমরা কমা বসিয়ে পাই, অর্থাৎ ছয় সাত আটের সামনে একটি কমা থাকবে এবং নব্বইয়ের সামনে একটি কমা থাকবে, তাহলে কথা প্রকাশ করে পাই সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর। এরপরের সংখ্যাটিকে আমরা কমা বসিয়ে পাই আটের আট কমা নব্বই কমা শূন্য সাত পাঁচ, তাহলে কথা প্রকাশ করে পাই আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। দুইয়ের গ, এখানেও তিনটি সংখ্যা আছে, আমাদের কথা প্রকাশ করতে হবে। প্রদত্ত সংখ্যাটিতে কমা বসিয়ে পাই সাত আট পাঁচের সামনে একটি কমা হবে, দুইটি শূন্যর পরে আবার একটি কমা হবে, তাহলে আমরা কোথায় প্রকাশ করে পাই চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। এরপরের সংখ্যাটিতে কমা বসিয়ে পাই আটষট্টি সত্তর পাঁচশো নয়, কথা প্রকাশ করে পাই আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। এরপরে যে সংখ্যাটি আছে প্রদত্ত সংখ্যাটিতে কমা বসিয়ে পাই একাত্তর শূন্য পাঁচ শূন্য সাত শূন্য, কথায় প্রকাশ করে পাই একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। নিচের সংখ্যাগুলো কোথায় লেখো। ঘ নাম্বার, এখানেও তিনটি বড় সংখ্যা আছে, আমাদেরকে কথায় প্রকাশ করতে হবে। প্রথমটিতে প্রদত্ত সংখ্যাটিতে কমা বসিয়ে পাই পাঁচ, তারপরে শূন্য আটের কমা, তারপর সাতাত্তর পরে কমা, তারপরে শূন্য শূন্য তিন। কথা প্রকাশ করে পাই পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এরপরের সংখ্যাটি প্রদত্ত সংখ্যাটিতে কমা বসিয়ে পাই, প্রথমে আমরা ডান দিক থেকে সাত নয় নয় পরে একটি কমা দিব, সামনে দিব একটি, তারপরে নয় তার শূন্য সামনে একটি কমা দিব এবং তেতাল্লিশের সামনে একটি কমা দিব। তাহলে আমরা প্রকাশ করে পাই নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। এবারে সংখ্যাটি প্রদত্ত সংখ্যাটিতে কমা বসিয়ে পাই আট উনচল্লিশ শূন্য শূন্য সাত ছয় পাঁচ, কোথায় প্রকাশ করে পাই আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি। আজ আমরা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের গুরুত্বপূর্ণ ধারণা শিখলাম। সংখ্যা কিভাবে কথায় ও অঙ্কে প্রকাশ করা হয় তা বোঝার মাধ্যমে গণিত আরও সহজ হয়ে উঠবে। সংখ্যা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিকভাবে সংখ্যা প্রকাশ করতে পারলে গণিত শেখা আরও মজাদার ও সহজ হবে। আজকের পাঠ তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। নতুন নতুন গণিত শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আরও মজাদার গণিতের ধারণা নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।